আমি এখানে আসছি আমার অধিকার চাইতে। আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, আমাকে ভুল বুঝায় বিয়ে করছে। বিয়ে করার পর আমাকে ঢাকাতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওর আব্বু বলছে যে মানে নিবে, সেই হিসেবে আমরা এখানে আসছি। আসার পর ওর আব্বু 10 তারিখে উঠাই নিয়ে আসার কথা ছিল, কিন্তু আমাকে উঠাই নিয়ে আসেনি। যার কারণে আমি আজকে সকালে আসছি। আসে দেখি যে ছেলে, সবাই বলে যে ছেলে নাকি নিখোঁজ, কিন্তু আমি আসি দেখি ছেলে বাসায় ছিল।
হুম।
বাসায় ছিল, ছেলেকে আমি ডাকাডাকি করি নাই, ঘুমাইছিল ওই।
হুম।
আমি খাটের উপর বসেছিলাম। বসে যখন ছিলাম তখন দেখি যে ছেলে আলগোস্তে উঠায় কাপড় চোপড় নিয়ে মধুপুরের রাস্তার উপাশে গেছে। ওর বোন সহকারে রাস্তার উপাশে গেছে।
হুম।
আমার সঙ্গে আর কোনো কথা বলে নাই। দুপুরে আমি রুমের ভিতরে শুয়েছিলাম।
হুম।
ওর মা, ওর বাবা, ওর বোন সহকারে খাওয়া দাওয়া করে সবাই বাড়ির ভিতর থেকে বের হয়ে তালা মারিয়ে চলে গেছে।
হুম। হুম।
যখন আমি চাবি চাইছি যে মা আমাকে চাবি দেন, কয় তুই কে, তোর ভরসায় আমি কেন বাড়ি রাখি যাবো, এইভাবে আমাকে বলছে।
হুম। হুম। হুম।
যখন আমি বলছি যে আমি আপনার ছেলের বউ, কয় কিসের ডকুমেন্ট, কাগজপাতি দেখা। আমি বলছি যে 10টা মানুষের ডাক দেন, আমি কাগজপাতি দেখাবো, সমস্যা নাই, আমার কাছে কাগজপাতি আছে।
হুম। হুম।
কয় 10টা মানুষের ডাক দিব সেরকম পরিস্থিতি করছিস, এরকম করে বলছে।
হুম।
ছেলে যখন বলছে তুমি কি আমাকে বিয়ে করছো না, কয় করছি তো, সে কাগজ দেখা।
হুম।
আমি বলছি কাগজ দেখাবো, তুমি আসো। ছেলে এই কথা কয় মধুপুর রোডে চলে গেছে।
হুম।
আর কোনো কথাবার্তা কোনো কিচ্ছু হয়নি ওর সঙ্গে আমার।
আচ্ছা।
বিয়ে হয়েছে কতদিন আগে?
বিয়ে হয়েছে 2 মাস 15 দিন এরকম।
ও, যে ছেলের সঙ্গে সম্পর্ক তার নাম কি?
মোহাম্মদ স্বাধীন মিয়া।
স্বাধীন। কি করে ও?
ও কিছু করে না, পড়াশোনা করতো, আমাকে ভুল বুঝাই নিয়ে গেছে। এখন পড়াশোনা বাদ দিয়ে এখন ওই যে মা বাবার সঙ্গে থাকে।
হুম। ও, বিয়েটা হয়েছে কোথায়?
বিয়ে হয়েছে প্রথমে ওই নিজে পড়াইছে ঢাকায়, আমাকে পালায় যখন নিয়ে গেছে নিজে পড়াইছে।
হুম। হুম।
পড়ানোর পর আমার বাপ বলছে যে এটা অবৈধ সম্পর্ক, কোনো কাগজপাতি নেই, কোনো প্রমাণ নাই। পরে আমার আব্বু 22 দিন পর নিয়ে এসে আমাকে বিয়ে দিছে।
হুম।
বিয়ে দেওয়ার পর ওই সেদিন রাইতে পাঠায় দিছে।
হুম।
পাঠায় দেওয়ার পরে ওর আব্বু ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে এরকম আসো মানিয়ে নিবো হ্যান ত্যান এরকম বলছে। পরে 10 তারিখের কথা মানে নাও, পরে 10 তারিখে মানে নেয়নি, যার কারণে আমি আমার অধিকার ফলাইতে আসছি।
হুম। আচ্ছা, আপনি আসার পরে কি দেখেন যে ঘরে তালা দেওয়া না ছিল বাসায়?
না, আমি আসছি, সবাই ঘরে ছিল, ছেলেও ঘরে ছিল।
হুম। হুম।
ছেলে আমাকে দুইবার এরকম করে দেখছে, দেখার পর ছেলে আলগোস্তে বাসা থেকে বের হয়ে ওর নানি বাসার ওইদিক গেছে।
হুম। এখানে আসছেন কয়টার দিকে?
এখানে আসছি 11টার সময়।
11টা থেকে আপনি এই পর্যন্ত এখানে আছেন?
হ্যাঁ, এখানে আসছি।
এখন পর্যন্ত ওর ফ্যামিলিগত কেউ আপনার সঙ্গে রেসপন্স করে নাই সেভাবে?
না, কোনো কথা বলে নাই, কোনো খাইতেও বলে নাই, আমি না খাইয়াছিলাম।
যাই হোক, ঠিক আছে।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি যে এটার যে কোনো একটা সমাধান করে দেন আপনারা, আমি এটাই চাচ্ছি।
আপনি এখন